অবশেষে আপনাদের মাঝে আমাদের ঐতিহ্যগত দুই নং টইটং ইউনিয়ন পরিষদের দৃশ্য তুলে ধরব। এর মনোরম দৃশ্য দেখতে আপনাদের খুবই অবাক করে তুলবে। অবশেষে চলে আসলাম আমাদের দুই নং টইটং ইউনিয়ন পরিষদে। দুই নং টইটং ইউনিয়ন পরিষদের সৌন্দর্যতা আপনাদের মাঝে তুলে ধরব। এখানে যারা কাজ করতে আসে তারা বিশ্রামের জন্য পুকুর ঘাটে অর্থাৎ পুকুরের সিঁড়িতে বিশ্রামের জন্য বসতে পারে। অবশেষে চলে আসলাম আমাদের ইউনিয়ন পরিষদ ভবনে। এখানে সচিবের অফিস রয়েছে, প্রশাসনিক কর্মকর্তা। ওপর থেকে এখানে ইউনিয়ন পরিষদের মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়। খুবই মনোরম পরিবেশের একটি ইউনিয়ন পরিষদ।